আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, এই মুহূর্তে যে সকল বন্ধুরা অনলাইনে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন এবং সকলেই লাইক করে পাশে থাকবেন এবং সকলেই সাপোর্ট করবেন। সকলেই কমেন্ট করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সকলেই যুক্ত হয়ে এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন। সকলেই ফার্স্ট ফার্স্টে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। সকলেই ফার্স্ট ফার্স্টে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। সবাই সবাই চালু চালু চলে আসবেন। যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন, সবাই চলে আসবেন, সবাই সবাই। সবাইকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে রাতের লাইভে চলে আসছি। সবাইকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে রাতের লাইভে চলে আসছি। সকলেই থাকবেন, সকলেই যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। সকলেই যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। সবাই ঝটপট লাইক করে যুক্ত হয়ে যাবেন। সবাই ঝটপট লাইক করে যুক্ত হয়ে যাবেন। সবাই লাইক করবেন, সকলেই লাইক করেন, লাইক লাইক করে দেন, সকলে লাইক করে দেবেন।
এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন। সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন এবং যুক্ত হয়ে যাবেন এবং লাইক করে দিবেন। সকলে লাইক করে দিবেন, সবাই সবাই লাইক করে দিবেন। সকলে ঝটপট যুক্ত হয়ে লাইক করবেন এবং সকলেই কমেন্টে থাকবেন। সকলেই স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। সকলে লাইক করবেন এবং কমেন্টে থাকবেন। সকলে লাইক করবেন এবং কমেন্টে থাকবেন। সবাই সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন এবং যুক্ত হয়ে যাবেন। যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সকলেই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। সবাই লাইক করবেন, লাইক করে দিবেন। সকলে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিবেন। সকলেই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন। সবাই সবাই এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই যুক্ত হয়ে যাবেন এবং কমেন্টে থাকবেন। সকলেই যুক্ত হয়ে যাবেন এবং কমেন্টে থাকবেন। সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে লাইক করে কমেন্টে থাকবেন। সকলে লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সকলেই আমাকে সাপোর্ট করবেন। সবাই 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 সাপোর্ট করবেন, সবাই। এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছেন, যারা আমার লাইভ ভিডিও দেখছেন, সকলেই লাইক করে সাপোর্ট করে কমেন্ট করবেন। সকলেই কমেন্টে থাকবেন, সকলেই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন, সবাই সবাই। কমেন্ট করলে কি হয়? লাইক কমেন্ট করলে কি হয়? লাইক কমেন্ট করলে টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করলে কোনো ক্ষতি হয় না। কারো লাইভে গেলে লাইক কমেন্ট করতে হয়। সকলেই ফার্স্ট ফার্স্ট লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। এভরিবডি এভরিওয়ান, এভরিবডি এভরিওয়ান যুক্ত হয়ে যাবেন, সকলেই যুক্ত হয়ে যাবেন। সকলেই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সকলেই যুক্ত হয়ে যাবেন এবং কমেন্টে থাকবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন এবং সকলেই লাইক করে দিবেন, সকলেই লাইক করে দিবেন, লাইক করবেন। স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে এরকম ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই লাইক করে দিবেন। সবাই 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 ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে কমেন্ট করবেন। সবাই চলে আসবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে থাকবেন এবং সাপোর্ট করবেন। সকলেই সাপোর্ট করে ভালোবাসা দিয়ে যাবেন। সবাই সবাই সকলেই চলে আসবেন, সকলেই চলে আসবেন এবং ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। সবাই চলে আসবেন, এভরিবডি এভরিওয়ান, সকলে লাইক করে চলে আসবেন। সবাই লাইক করে কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই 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 চলে আসবেন, সকলেই চলে আসবেন, সকলেই।
সকলেই চলে আসবেন এবং ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। সবাই চলে আসবেন, চালু চালু করে চলে আসবেন। ওয়াচিংয়ে 3-4 জন আছে, কিন্তু লাইক কমেন্ট কিছুই করে না, শুধু চেয়ে চেয়ে দেখে। কমেন্ট না করলে কি বলবো বলেন? কমেন্ট না করলে কি লাইভ করে ভালো লাগে বলেন? সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। সকলেই চলে আসবেন, সকলেই ঝটপট লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। সকলেই লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। সকলেই লাইক করবেন, লাইক করবেন, সবাই লাইক করে দিবেন। সবাই সবাই ওয়াচিংটা বাড়তিছে, একটু লাইক করে কমেন্ট করবেন। সকলে লাইক করে কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। অ্যান্ড ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। সকলেই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই চলে আসবেন, সকলেই চলে আসবেন, সবাই সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই চলে আসবেন, সকলেই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। সকলেই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। সবাই চলে আসবেন, এভরিবডি এভরিওয়ান, সকলেই চলে আসবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। একটা লাইক কমেন্ট কিছুই পড়ে নাই, কেমন কথা বলেন আপনারা? লাইভে 4 জন 5 জন 6 জন ওয়াচিংয়ে থাকতেছেন, অথচ লাইক কমেন্ট করেন না। এত ইউটিউব ফেসবুকে হিংসামো করলে কেউ এগিয়ে যেতে পারবে না। একে অপরকে সাপোর্ট করতে হবে, একে অপরকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। একে অপরকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই চলে আসবেন, সবাই দ্রুত করে চলে আসবেন, সবাই সবাই।
লাইক কমেন্ট করবেন সকলে, লাইক কমেন্ট করবেন। আজকে ওয়াচিংটা খুবই কম, আজকে ওয়াচিংটা একেবারেই কম, আজকে ওয়াচিংটা এত কম। মাথায় কি হলো?
কি?
পানি কেন?
বরফ, পানি নয়।
জ্বর আসবে।
জ্বর আসবে না। আগের মতো আবার আবার গান কমু, গজল কমু। আগের মতো। কই তারা করতেছি।
সকলে লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন সবাই, সবাই।
সরি। দাঁড়ো খাট, দাঁড়ো দাঁড়ো। না, না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা আপনাদের গজল শোনাবো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি অন্য তো কারো শত। ছিল কোনটা বলবো? বলা শেষ। সবাই কেমন কমেন্ট করে জানান। এরপর কি কোনটা বলবো বলো? দাঁড়া বলি, ওই যে পাখি পাখি বলতে বলো কি কি গজল? চুপ চুপ। আপনারা একটা গজল শুনতে আবার। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। বরে দেখ। আচ্ছা, হ্যাঁ, আমি এখন একটা গান গাবো। আমি জানি ভালো হয়নি, তাও অ্যাডজাস্ট করে দিন। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইশারা ইশারাতে প্রেমী ডেকে যায়, লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইশারা ইশারা ইশারাতে প্রেমী ডেকে যায়, অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে ইশারা কোথায় আর আশা কোথায়? যদি মিথ্যে মনে হয় সবই পুরনো কথা, সবই চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নির্ভয়। লা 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 লা। হয়েছে, গান করা শেষ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ডায়লগ ডায়লগ ও বাবা, ও মা, ওরা কি মেমা করতে চেয়েছিল? আমি আপনাদের একটা ডায়লগ বলি, শোনেন, হাসির একটা ডায়লগ। ও বাবা, ও বাবা, ও মা, ওরা একটা মেমা করতে চেয়েছিল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কি বলবো, কি কি টা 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 টা। কি বলবো সেটা আমি জানি না, শুধু জানি জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, বুকেতে যাই পা ধরে ঝুঁকি মতন।
ভিডিও আছেন কয়টা?
ওয়াচিং জিরো।
দুই।
ও দুই, একবার চলে গেছে। কি বলো স্যার, কি বলো? কোনটায় বলবো সেদিন বলবা। আমি কালিমাতু শাহাদা বলি। আমি আপনাদের একটা কালেমা পড়ব। কালিমাতু শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতু শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করেন না কেন? live করতেছি, যাও।
টাকা দেওয়ার শোক।
কি?
টাকা পয়সা দেওয়ার শোক।
মিউট কি? হ্যাঁ।
সুন্দর একটা ভিউ লাগবে। আয় দাদা লাইক কি বললো রে, কে জানি কি বললো। আমি লাইভ কাটে দিব কিন্তু। হ্যাঁ, দাঁড়া। হ্যালো গাইস, কেমন যে বলেন। এখানে একটা সমস্যা। গোকো দাদাম বিল। সরি গাইস, কারেন্ট চলে গেছে, কিছুক্ষণ পর মনে হয় কারেন্ট আসবে। কারেন্ট চলে এসেছে। হ্যাঁ, এখন লাইভ করতে পারবো একটু শান্ত। চলে গেছিলাম, কারেন্ট চলে গেছে। সবাই সরি, কারেন্ট চলে গেছে। কোনো ভালো লাগছে না। তারপর।